আসসালামু আলাইকুম, নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালোর দলে আছো। প্রতিনিয়ত আমি তোমাদেরকে ভৌতিক গল্প উপহার দেওয়ার চেষ্টা করি। আমার এই ভৌতিক গল্প তোমাদের কেমন লাগে আমি জানি না, তবে ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কেবল তোমাদের উপর নির্ভর করে। Horror Bangla official bd কখনো মিথ্যা কুসংস্কারকে প্রশ্রয় দেয় না, ভৌতিক গল্প উপহার দেই বলে। তোমরাও আশা করি মিথ্যা কুসংস্কার সমাজের মধ্যে রটাবে না। যে যেখান থেকে শুনছো, এপার বাংলা ওপার বাংলা, বাংলা ভাষাভাষী সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। সাফিয়া খন্দকার রেখার কলমে লেখা আজকের ভৌতিক গল্প মিশুর কঙ্কাল ও একটি হলুদ পাঞ্জাবি। গল্প পাচ্ছে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইন করেছেন আরিফিন রায়হান অনন্ত। মাঘ মাস, সেই দিনের সকাল থেকেই প্রকৃতির থমথমে পরিবেশ, আকাশের অর্ধেকটা মেঘ ঢেকে আছে। মাঘের শেষ বৃষ্টি হলো নাকি, ফসলের জন্য ভালো। একথা মায়ের মুখে অসংখ্যবার শুনেছে তপন। মা বলতেন, যদি নামে মাঘের শেষ ধন্য রাজার পুণ্য দেশ। সেই থেকে মাঘের মেঘলা আকাশ দেখলে বৃষ্টি হোক এই প্রত্যাশায় মনে আসে তপনের। তপন এবং মিশু দুই ভাই বোন, যমজ না হওয়া যমজের মতোই। তপনের প্রথম জন্মদিনের অনুষ্ঠান দিনেই মিশু পৃথিবীতে এসেছিল। বিদায় দুজনের জন্মদিন আলাদা করে কখনোই পালন করতে হয়নি, একই দিনে জন্মদিন। স্কুল বন্ধুরা বিশ্বাস করতে চায় না ওরা যমজ না। মিশু মেয়ে, অথচ ওর ড্রেস ব্যবহার করা দেখলে সবাই ভেবে নেয় তপনের ভাই। তপন সমস্ত শার্ট প্যান্ট পাঞ্জাবি মিশুর পছন্দ, শুধু জুতা স্যান্ডেল একটু বড় হয় বিদায় ব্যবহার করতে পারে না মিশু। দুই ভাই বোনের মধ্যে বেশি ঝামেলা হয় এই কাপড় চোপড় নিয়ে। তপনের হয়তো খুব প্রিয় টি শার্ট বন্ধু জন্মদিনের গায়ে দেবে, কিন্তু আলমারিতে সেই শার্ট খুঁজে পাওয়া যায় না। মা এসে অবশেষে মিশুর ওয়ার্ড্রপ থেকে ঘামযুক্ত টি শার্ট খুঁজে বের করেন। দুই ভাই বোন ঝগড়াটি করলেও একজন অপরজনকে না দেখে থাকতে পারেন না। তপনের পছন্দ বই পড়া, মিশুর পছন্দ মিউজিক, তাই বাবার রক ব্যান্ড চলেন বলেন তপন ষোলো আনা বাঙালি আর মিশু টমবয়।
তপন কলেজের প্রথম বর্ষে, মিশু এসএসসি পরীক্ষা হলেও দুজনের মধ্যে বন্ধুত্ব অনেক। সোশ্যাল মিডিয়ার প্রতি তপনের একেবারে আকর্ষণ নেই, কিন্তু মিশু পুরোটাই বিপরীত। দিন বেশি কয়েকটি ছবি পোস্ট থাকবেই তার। ফেসবুক, ইনস্টাগ্রাম, গুগল সব কিছুতেই মিশুর অ্যাকাউন্ট রয়েছে। ওদের বাবা ব্যবসা করেন এক্সপোর্ট ইম্পোর্টের, মা ব্যাংক জব করেন। ঘরের সহযোগী একজন মধ্যবয়সী খালা, দাদিজান, মা বাবা এবং ওরা দু ভাই বোন। তপন হুমায়ুন আহমেদের হিমু সমগ্র পড়েছেন ইদানিং। হলুদ পাঞ্জাবি কিনতে গিয়ে বাবাকে নিয়ে, পাঞ্জাবির পকেটে থাকা যাবে না, কিন্তু রেডিমেড পাঞ্জাবি সবগুলোতেই পকেট আছে। হিমুদের পাঞ্জাবিতে পকেট থাকে না। হুমায়ুন আহমেদের তার হিমুর পাঞ্জাবি কখনোই পকেট দেয়নি। অবশেষে কাপড় কিনে দর্জি বাড়ি থেকে পাঞ্জাবি বানিয়ে দেওয়া হলো তপনকে। বাবা মিশুকে পাঞ্জাবি বানিয়ে দিতে চাইলে কিন্তু মিশু জানিয়ে দিল হলুদ তার সবচেয়ে অপছন্দের রং, সেই রঙের পাঞ্জাবি নো ওয়ে। কিন্তু বিপরীত ঘটনা ঘটে গেল। বাসায় ফিরে তপনের হলুদ পাঞ্জাবি দেখে মিশু বেশ ভালো লাগলো। স্বভাব মতো নিজের ঘরে পাঞ্জাবি নিয়ে এসে গায়ে দিয়ে আয়নায় নিজেকে খুব সুন্দর লাগলো মিশুর। বেশ কিছু সেলফি তুলে ফেসবুকে পোস্ট দিতে দেরি করলো না। ত্রিশ মিনিটের মধ্যেই তপনের হলুদ পাঞ্জাবি খুঁজে না পেয়ে তপন কান্না জড়িত কণ্ঠ মায়ের কাছে নালিশ দিতে যে বিছানায় পাঞ্জাবি দেখতে পেল। পাশের বাসা মিশু জিজ্ঞাসা করতে মিশু তার ফেসবুক হলুদ পাঞ্জাবির কথাগুলো রিয়াক্ট এসেছে তপনকে দেখাতে ফোনটি মিশুর হাত থেকে নিয়ে ছুঁড়ে ফেলে দিল তপন এবং আকস্মিক মিশুর হাত থেকে নিয়ে ছুঁড়ে ফেলে দিল। সেই রাতে মিশুর প্রচণ্ড জ্বর এলো। মায়ের এবং মিশুর একসাথে জ্বর এসেছে। চারদিকে তখন করোনা ছড়িয়ে পড়েছে। পাশের দেশ ভারতে সংক্রমণ এবং মৃত্যুর হারের খবর। আমাদের দেশের গরিব রোগীর সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়তে শুরু করলো। মা অফিস করে ব্যাংক যেতে হয়। বাবা তার বন্ধু ডাক্তার আঙ্কেলের সাথে কথা বলে পরের দিন করোনা টেস্ট করা করালেন। মায়ের এবং শিশু দুজনেই করোনা পজিটিভ আসলো। বাবা দূর থেকে মা এবং শিশুর সব রকম দেখভাল করলো। তপনকে অনেকটা বন্দি করে রাখলো বাবা। চাচার বাবা ফুসু খালা বাসা থেকে খবর আসে তাদের কারোরও সাথে দেখা হয় না তমালের কারণ সবাই দরজার বাইরে খাবার রেখে চলে যায়, কেউ বাসায় প্রবেশ করে না। তমাল খুব অসহায় লাগে। মায়ের অসুস্থ স্থিতিশীল থাকলো মিশুর শ্বাসকষ্ট বেড়ে গেল। মিশুকে নিয়ে যখন অ্যাম্বুলেন্স বাসার সামনে এলো তখন জানালা দাঁড়িয়ে কাঁপছিল আর মনে মনে বলছিল, তুই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আয় মিশু, আমার হলুদ পাঞ্জাবিটা তোকে একেবারে দিয়ে দেব, আর কখনো ফেরত চাইবো না। আমার সব টি শার্ট পাঞ্জাবি তোর পছন্দের তোকে দিয়ে দেব। মিশু আর ঘরে ফিরেনি। মা কিংবা তপন কেউ আর মিশুকে দেখতে পায়নি। তেজগাঁ করোনা হাসপাতাল থেকে প্রতিদিন অগণিত মানুষের লাশ বের হয়। এ সংবাদ টেলিভিশন, রেডিও, পত্রিকায় বিশেষ বুলেটিন, এটা সবাই জানে। হাসপাতাল থেকে একদিন খুব ভোরে রায়ের বাজার মধ্যভূমি করোনার মৃতদেহের জন্য কবরের যে জায়গা নির্ধারণ হয়েছে মিশু সেখানে চলে যায়। তমাল এবং খবর পেয়েছিল মিশু মরে যাওয়ার এক সপ্তাহ পরে। মা বাবা দুজন কেউ জানেনি, মায়ের সঙ্গে দেখা নেই। তমালের পনেরো দিন হয়েছে। বাবা খাবার আর কিছু ওষুধ দিয়ে চলে যায়। সারাক্ষণ বাবা কাঁদে। মিশুর খবর জানতে চাইলে বলেন চিকিৎসা চলছে। পৃথিবীটাকে তপন খুব অদ্ভুত মায়াহীন মনে হয়। করোনা কারো কয়েকজনের আত্মীয় মারা গেছেন, খুব কাছের মানুষ চলে গেছেন, যাদের করোনার মৃত্যুর পরে শেষ দেখা হয়নি আত্মীয় স্বজনের। আজ তপনের জন্মদিন, মিশু নেই শুধু দু বছর, অথচ কেউ জানে না। প্রতি রাতেই মিশু তপনের কাছে আসে। তপনের রুমে রাখা খেলনা কঙ্কালটা প্রতি রাতেই মিশুর শরীর হয়ে যায়। তপন নিজে মিশুকে হলুদ পাঞ্জাবি গায়ে দিয়ে দেয়। হেভি মেটাল মিউজিক বাজাতে থাকে ফুল ভলিউমে। মিশুর বাদরামি দোলনা জাকড়া চুল মিউজিকের সাথে দুলতে থাকে। মা বাহির থেকে দরজা কড়া নাড়তে প্রতিবাদে এই সময় রাতে মিউজিকের ভলিউম কমাতে বলে মা। তপন কানে নেয় না একদিনও মায়ের কথা। ভলিউম কমিয়ে দিলে মিশু খুব রেগে যায়, মা বুঝতে চায় না। প্রতিদিন সকালে মা তপনের রুমে আসে। প্রতিদিন কঙ্কালের শরীর থেকে হলুদের পাঞ্জাবি খুলে বাজ করে তপনের ওয়ার্ডরোবে রাখে মা। তপন তখন ঘুমিয়ে থাকে। মা তপনের হলুদ পাঞ্জাবি ঘ্রাণ নেয়, অবিকল মিশুর শরীরে ঘ্রাণ। মিশু আসে, প্রতি রাতে আসে, ওর সাথে আসে, ওর সাথে কথা বলে। তার কঙ্কাল, তার কঙ্কাল তার সাথে কথা বলে। তপন বিশ্বাস করলেও বাবা দুজনকে ডাক্তারের কাছে নিয়ে যেতে চায়, কিন্তু তপন বিশ্বাস করে এটা মিশুর কঙ্কাল। তাই কঙ্কালের সাথে মিশু প্রতিনিয়ত কথা বলে। তার হলুদ পাঞ্জাবি, তার টি শার্ট, সকল কিছু ওই মিশুর গায়ে জড়িয়ে পড়ে। এই কঙ্কাল, এই কঙ্কালই যে তার তপনের একমাত্র বেঁচে থাকা সম্বল।